সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রিজন ভ্যানের ভেতরে পলক, একজন বললেন কান্দেন না। শিবির জাতীয় সঙ্গীত মানে না, তাই ঐক্য অসম্ভব, মন্তব্য ছাত্রদল নেতা নাসিরের। লেভেল প্লেইং ফিল্ড ছাড়া জামায়াত নির্বাচনে যাবে না, যা জানালেন জামায়াত আমির। এনসিপির একটা এজেন্ডা বিএনপির নামে বদনাম করা, মন্তব্য ইশরাকের। আওয়ামী লীগের সঙ্গে আতাত মেনে নেওয়া হবে না, হুঁশিয়ারি হাসনাত আবদুল্লার। শিক্ষার্থীদের স্যালুট দেওয়া সেই রিকশা চালকের হাতে দাঁড়িপাল্লা, যে ব্যাখ্যা দিলেন চিত্রশিল্পী। শুধু সংকট হলেই প্রধান উপদেষ্টা ডাকেন। গ্রেপ্তার আওয়ামী লীগ নেতাকে ফের ছিনিয়ে নিল, হামলায় ৪ পুলিশ সদস্য আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। প্রিজন ভ্যানের ভেতরে পলক, একজন বললেন কান্দেন না। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের একটি মামলায় সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আজ বুধবার সকাল ৮টার দিকে কারাগার থেকে ঢাকার আদালত প্রাঙ্গণে আনা হয়। তাকে রাখা হয় ঢাকার মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায়। দুর্নীতি দমন কমিশনের এই মামলায় পরে হাজতখানা থেকে পলককে আদালত কক্ষে নেওয়া হয়। আজ এই মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল, তবে তা আজ দাখিল হয়নি। শুনানি শেষে পলককে আদালত কক্ষ থেকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। কারাগারে নিয়ে যাওয়ার জন্য বেলা 12:30টার দিকে তাকে হাজতখানা থেকে বের করে পুলিশ। তখন দেখা যায় পলকের দুই হাত পেছনে নিয়ে পরানো রয়েছে হাতকড়া, তার মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট। হাজতখানার অদূরে রাখা ছিল প্রিজন ভ্যান। সেদিকে পলককে নিয়ে যাচ্ছিল পুলিশ। এ সময় পলকের কাছাকাছি চলে আসেন কিছু মানুষ। তারা পলকের এলাকার লোক বলে পরে প্রথম আলোকে জানান তার আইনজীবী ফারজানা ইয়াসমিন। এই লোকদের দেখে পলক হাসতে থাকেন। কয়েকজন পলককে উদ্দেশ্য করে বলতে থাকেন, আপনার জন্য দোয়া করি। তখন পলক তাদের উদ্দেশ্যে বলেন, আমার জন্য দোয়া করবেন। ততক্ষণে পলককে প্রিজন ভ্যানের ভেতরে নিয়ে যায় পুলিশ। প্রিজন ভ্যানে তুলে তার দুই হাত পেছনে নিয়ে পরিয়ে দেওয়া হাতকড়া পুলিশ খুলে দেয়, তার মাথার হেলমেটও খুলে দেয়। এরপর দেখা যায় প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে পলক তার মাথা উঁচু করে লোহার ফোকর দিয়ে লোকজনের উদ্দেশ্যে বলতে থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকেন। তখন একজন বলেন, কোনো টেনশন করেন না ভাই। এই কথা শোনার পর পলক কাঁদতে শুরু করেন। তখন সেই লোক বলতে থাকেন, পলক ভাই কান্দেন না। এক পর্যায়ে সেখানে উপস্থিত হন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের হাজতখানার একজন পুলিশ কর্মকর্তা। কিছু পরে প্রিজন ভ্যানটি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে রওনা হয়। পলক প্রিজন ভ্যানের ভেতরে চুপচাপ বসে থাকেন।
শিবির জাতীয় সঙ্গীত মানে না, তাই ঐক্য অসম্ভব, মন্তব্য নাসিরের। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাতীয় সঙ্গীতের চর্চাকে বাধাগ্রস্ত করে এমন অভিযোগ এনে সংগঠনটির সঙ্গে কোনো ছাত্র সংগঠনের ঐক্য সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। নাসির উদ্দিন বলেন, কিছুদিন আগে শাহবাগে আওয়ামিলিগ নিষিদ্ধের দাবিতে একটি আন্দোলনে ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন অংশ নেয়। সেখানে তারা জানায়, আন্দোলন চলবে ঠিকই, তবে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতে দেয় না তাদের সঙ্গে কিভাবে ঐক্য হতে পারে তা আমি বুঝি না। ছাত্রলীগ ও শিবিরের মধ্যকার কৌশলগত সম্পর্ক রয়েছে বলেও দাবি করেন তিনি। নাসির বলেন, ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে যদি ছাত্রদল পুলিশে দেয় তাহলে দেখা যায় ছাত্র শিবির এসে তাকে ছাড়িয়ে নিচ্ছে, এটি তাদের কৌশল। ছাত্রলীগের পরিচয়ে তারা রাজনীতি করে, পরবর্তীতে শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বে চলে যায়। এই চিত্র আমরা গাজীপুর, চকবাজার ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও দেখেছি। তিনি দাবি করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থান পরবর্তী সময় ছাত্রলীগের এক দুর্ধর্ষ ক্যাডারকে পরবর্তীতে সোহরাওয়ার্দী হল শাখা শিবিরের সভাপতির দায়িত্বে দেখা গেছে। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া জামায়াত নির্বাচনে যাবে না, জানালেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে অবশ্যই সুষ্ঠু নির্বাচন হতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, অতীতের মতো বস্তা পচা ধারায় নতুন কোনো নির্বাচন আমরা চাই না। নির্বাচন হতে হবে স্বচ্ছ ও নিরপেক্ষ। নির্বাচনে থাকবে না মাস্তানতন্ত্র ও কালো টাকার ব্যবহার। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, এছাড়া জামায়াত নির্বাচনে যাবে না। এনসিপির একটা এজেন্ডা বিএনপির নামে বদনাম করা, মন্তব্য ইশরাকের। পদযাত্রার নামে বিএনপির নামে বদনাম করা এনসিপির একটা এজেন্ডা বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বুধবার সন্ধ্যায় রাজধানীর কবি নজরুল সরকারি কলেজ মাঠে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে কলেজ ছাত্রদল আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। ইশরাক হোসেন বলেন, একটি গোষ্ঠী জুলাই অভ্যুত্থানের একক কৃতিত্ব নেওয়ার একটা ইজম চালু করেছে, তাদের রুখে দিতে হবে। জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে কেউ কেউ বিভিন্ন অপকর্ম ও দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, সংস্কার ও নির্বাচনের কথা থাকলেও গত এক বছরে দৃশ্যমান কোনো বিচার করতে পারেনি সরকার। এই সরকারের দৃশ্যমান কোনো বিচারের কর্মকাণ্ড আমরা এখনো দেখতে পাইনি। কেন একটা মাত্র ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, পাঁচটি করা হয়নি, এই প্রশ্ন করেন তিনি। আওয়ামী লীগের সঙ্গে আতাত মেনে নেওয়া হবে না, হুঁশিয়ারি হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনোভাবেই যদি আওয়ামিলিগ ফিরে আসে তাহলে আপনাদের ৪ কোটি সন্তানদের তারা বাঁচতে দিবে না। আপনারা অনেকেই ভাবছেন আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে, আমাদের লড়াই এখনো শেষ হয় নাই। দীর্ঘ লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি ঢাকায় যখন আগুন লেগেছে তখন সেই আগুনে আলু পোড়া দিয়ে খেতে এসেছে আওয়ামিলিগ। আপনি বিএনপি করেন, জামায়াত করেন, আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আতাত করবেন তা কখনো মেনে নেওয়া হবে না।
শিক্ষার্থীদের স্যালুট দেওয়া সেই রিকশা চালকের হাতে দাঁড়িপাল্লা, যে ব্যাখ্যা দিল চিত্রশিল্পী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত চারুকলা প্রদর্শনীতে কয়েকটি চিত্রকর্ম নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। প্রদর্শনীতে স্থান পাওয়া একাধিক চিত্রকর্মে দাঁড়িপাল্লা থাকায় তুমুল সমালোচনা হচ্ছে। গত বছর জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্যালুট দেওয়া আলোচিত রিকশা চালকের ছবির এক হাতেও দাঁড়িপাল্লা যুক্ত করা হয়েছে। দাবার ছকের একটি ছবির মধ্যেও দেখা গেছে দাঁড়িপাল্লা। তবে চিত্রশিল্পী ও আয়োজকরা বলছেন, দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক, কোনো দলীয় প্রচার নয়। জানা যায়, গতকাল মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের জাদুঘরে 15 দিন ব্যাপী এই চারুকলা প্রদর্শনী শুরু হয়। তবে উদ্বোধনের প্রথম দিনেই বিভিন্ন চিত্রকর্ম নিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। তারা দাবি করছেন, প্রশাসন বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে জুলাই অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরতে গিয়ে ইতিহাস বিকৃতি ঘটিয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। গ্রেপ্তার আওয়ামিলিগ নেতাকে ফের ছিনিয়ে নিল হামলায় 4 পুলিশ আহত। বগুড়ার শেরপুরে সিরাজুল ইসলাম নামে এক আওয়ামিলিগ ও এজাহারভুক্ত আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ সদস্যরা। সিরাজুলের স্বজনদের অতর্কিত হামলায় 4 পুলিশ সদস্য আহত হয়েছেন। খবর পেয়ে থানা থেকে অতিরিক্ত পুলিশ পাঠিয়ে আহতদের উদ্ধার এবং হামলার ঘটনায় জড়িত অভিযোগে 3 জনকে আটক করা হয়। সোমবার বেলা 2:30টার দিকে উপজেলা শাহবন্দেগী ইউনিয়নের শেরুয়া দহপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, মন্তব্য প্রধান উপদেষ্টার। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ১৩টি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই অভ্যুত্থানের এক বছর আমাদের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফেসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো, কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ১৩ রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে আরো বলেন, মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরো দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগ মনে করছে।